নমস্কার বন্ধুরা, Namita's cooking World-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি পালং দিয়ে পনিরের রেসিপি। এই দেখুন, এখানে পনির নিয়েছি আর এইখানে পালং নিয়েছি। পালংটাকে বেছে নেব। আমি পালং দিয়ে রেসিপিটা দেখাচ্ছি। এই দেখুন, এইভাবে বেছে নেব পালংটাকে। এই দেখুন, আমার সব পালংটা বাছা হয়ে গেছে। এরপরে ধুয়ে নেব পালংটাকে। পালংটাকে ভালো করে ধুয়ে নেব। পালংটা ধোয়া হয়ে গেছে, জলটা ঝরতে দিয়ে দিচ্ছি। এরপরে আমি পনিরটা কেটে নেব। এই দেখুন, এইদিকে পনিরটা কেটে নিচ্ছি পিস পিস করে। দেখুন, পনিরটা আমার কাটা হয়ে গেছে। দেখুন, এইখানে কড়াই বসিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে পনিরটাকে একটু ধুয়ে নেব। জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, জলটা গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি পনিরটা। পনিরটাকে একটু গরম জলে নাড়িয়ে নামিয়ে নেব। এই দেখুন, গরম জলে ফোটানো হয়ে গেছে। আমি এরপরে জল ঝাড়িয়ে নেব পনিরটার থেকে। এইদিকে দেখুন, আবার কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে পালংটা সেদ্ধ করে নেব। শাকটা সেদ্ধ হওয়ার জন্য পালং শাকটাকে দিয়ে দিলাম। পালং শাকটা সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। আমি এইদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। দেখুন, এইখানে আমি মশলাটা রেডি করে নিয়েছি। মশলা নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আমি মশলাটাকে বেটে নেবো একসঙ্গে সব। রসুন, আদা, পেঁয়াজ, টমেটো এটাকে একসঙ্গে বেটে নেব। দেখুন, মশলাটা আমার বাটা হয়ে গেছে। এইদিকে দেখি শাকটা সেদ্ধ হয়ে গেছে নাকি। দেখুন, শাকটাও সেদ্ধ হয়ে গেছে। উঠিয়ে নেবো শাকটাকে। এরপরে কড়াটাকে ধুয়ে আবার বসাবো। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। আর শাকটা একটু ঠান্ডা হোক, শাকটা ঠান্ডা হলে বেটে নেব। কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে। আমি এরপরে পনিরটা হালকা করে ভেজে নেব।
দেখুন পনিরটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেব। তেলটা ঝাড়িয়ে সব পনিরটাকে আমি উঠিয়ে নেব। দেখুন কড়াইতে তেল আছে, আর তেল দেব না, তেলটা তো গরমই আছে। এরপরে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, কাঁচা লঙ্কা আর বেটে রাখা মশলা। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হতে হতে আমি এইদিকে পালংটাকে পিষিয়ে নেব। এই দেখুন পালংটা ঠান্ডা হয়ে গেছে, এইটাকে আমি বেটে নেব। দেখুন পালংটা বেটে নিয়েছি, আর এদিকে মশলাটাও ভাজা হচ্ছে। মশলাটাতে হালকা একটু লবণ দিয়ে দেবো, একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পনির মশলা, হালকা অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো বেটে রাখা পালং শাকটা। পালং শাকটা দিয়ে নাড়িয়ে নেব ভালো করে। মশলাটা কষ মশলাটা কষার সময় অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখুন জলটা দিয়ে দিয়েছি, জলটার ফুটটা উঠে গেলে পনিরটা দিয়ে দেবো। দেখুন ফুট উঠে গেছে, এরপরে ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। অল্প পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখি হয়ে গেছে। এই দেখুন আমার পালং পনির রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এরপরে নামিয়ে নেব। এই দেখুন আমার পালং আর পনিরের রেসিপি রেডি। আমি এখানে গরম ভাতের সঙ্গে সার্ভ করছি। এই দেখুন সঙ্গে থাকছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পনিরের তরকারি। গরম ভাতের সঙ্গে খেতে ভালোই লাগবে। আপনারা চাইলে এটা রুটি দিয়ে বা পরোটা দিয়েও খাওয়া যেতে পারে। তো আমার এই যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমরা তো সবসময় বাড়িতে অন্যরকমভাবে বানাই, আজকে দেখুন পালং শাক দিয়ে বানালাম। এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে আপনারাও ঠিক বাড়িতে এইভাবে বানান, দেখবেন ভালোই লাগবে খেতে। নমস্কার।